আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনি বাংলাদেশের আজকের পাটের বাজার দর সম্পর্কে দারুণ একটি আইডিয়া পাবেন। আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে পাবনা জেলাতে পাটের বাজার দর 2800 টাকা থেকে 2900 টাকার মধ্যে বেশিরভাগ পাটের মোকামগুলোতে পাটগুলো বিক্রি হয়েছে। আর প্রিয় দর্শক, তবে লো কোয়ালিটির পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে 24 থেকে 2500 টাকার মধ্যে লো কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, ধীরে ধীরে পাটের চাহিদা কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে, তবে বাজার দর কতটুকু বৃদ্ধি পাবে সে সম্পর্কিত আইডিয়া কিন্তু my first kobutor vlog চ্যানেলটি এখনো আপনাদের দিতে পারছে না। আর প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরে পাটের বাজার দর কিন্তু মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেখানে 3000 টাকা থেকে 3150 টাকার মধ্যে সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এদিকে মাদারীপুর, গোপালগঞ্জে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে, সীমিত পরিসরে 2950 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, জামালপুর, গাজীপুর, টাঙ্গাইল এসব অঞ্চলের পাটের বাজার দর 28 থেকে 2900, 2950 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। আর প্রিয় দর্শক, এদিকে উত্তরাঞ্চলের জেলাগুলোর মধ্যে পঞ্চগড়ে 25 থেকে 2600, কোথাও কোথাও 2650 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। কুড়িগ্রামে 26 থেকে 2750, কোথাও কোথাও সর্বোচ্চ 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, যশোরে 22 থেকে 2400 টাকার মধ্যে পাটগুলো বিক্রি হচ্ছে, যেগুলো ভালো কোয়ালিটির। কুষ্টিয়াতে 25 থেকে 2600 টাকার মধ্যে, মেহেরপুরে 22 থেকে 2400 টাকার মধ্যে এবং সাতক্ষীরায় 22 থেকে 2400। প্রিয় দর্শক, মাগুরাতে 26 থেকে 2700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং রাজবাড়িতে 28 থেকে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এদিকে কিশোরগঞ্জে 22 থেকে 2300 টাকার মধ্যে, ব্রাহ্মণবাড়িয়া 22 থেকে 2300 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।